মিডিয়াগুলো পাগলের মতো কুত্তা যেরকম ইনজেকশন দিয়ে পাগল বানাইলে খেউ খেউ করে লাফায়, ভারতের কিছু সাংবাদিক পাগলা কুত্তার মতো খেপে গেছে। শেষ শেষ, ভারত দখল করে ফেললো বাংলাদেশ। খেলনা পিস্তল দেখেই যদি আগে দাও মুইতে দাও, তাহলে যদি অরিজিনালটা নিয়ে নামি ভারতের খান খান করে ছাড়বো ইনশাল্লাহ। ঠিক কিনা বলো? কারণ ওই ভারতে আমার চল্লিশ কোটি মুসলমান রয়েছে, বাংলাদেশে বিশ কোটি মুসলমান রয়েছে, পাকিস্তান আমার, আফগান আমার, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যদি ধরি ভারত ভেঙে চুরমার হবে। ওই ভারত ছয়শো বছর মুসলমান শাসন করেছে, আবারও মুসলমান দিল্লির লাল কেল্লায় কালেমার পতাকা উড়াবে ইনশাল্লাহ। বলো। আমাদের যশোর অঞ্চলের একটা মাদ্রাসার অনুষ্ঠানে ছাত্ররা যেমন খুশি তেমন সাজো। ফিলিস্তিনের পক্ষে হামাস যেমন দাঁড়িয়েছে এটা বোঝাতে চেয়েছে। ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে ইসরায়েলের লাল চামড়ার কুত্তারা খামাখা বন্দুকের গুলি দিয়ে পাখির মতো হত্যা করছে। আমার মসজিদুল আকসাকে তারা দখল করার পায়তারা করছে, মুসলমানের ঘর বাড়ি বোমা মেরে উড়িয়ে দিচ্ছে, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে জবাই করে ফেলছে। তার প্রতিবাদে আমার ভাইরা মাদ্রাসার ছাত্ররা, ছোট ছোট কোমলমতি বাচ্চারা যশোরে একটা যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানের ভিতরে তারা হামাস বাহিনী সাজছে, কালেমার পতাকা, আর তারা খেলনা তর খেলনা অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে যে মুসলমানের বিরুদ্ধে খা মাখা ষড়যন্ত্র করব, তোমাদেরকে গুলি করে মারবো। সুবহানাল্লাহ কোন। আমরা মুসলমান ধরি না, ধরি না, ধরলে আমরা ফিলিস্তিনের উপরে বিশ বছর নির্যাতন করছে ইসরায়েল, চুপ করে বসেছিলাম। এখন হামাস ধরছে, এখন ইসরায়েল কাইন্দে বাসে না, আমেরিকাও ভয় পাইতেছে। তো ওখানে খেলনা পিস্তল নিয়ে দাঁড়াইছে ছোট বাচ্চারা যশোরে, পুরো ভারতের গুমারাম। শান্তিতে আসো, ভালো আছো ভারত, বেশি নাক গলাবানা। বাংলাদেশে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলেমিশে আছি, কোনো ভেজাল নাই। মারামারি আছে? আপনাদের এলাকায় হিন্দু নাই? আছে তো? আপনারা হিন্দু ভাইদের সাথে মারামারি করেন নাকি একই চার দোকানে বসে চা খায়? একসাথে চায়ের দোকানে বসে গল্প করি, তার দোকানে সদাই নেই, তাকে দাদা বলে ডাকি, কত সম্প্রীতি, কত ভালোবাসা। আর এই যেই দেশের জনগণ এখনো ফিফটি পার্সেন্ট রেল লাইনে হাগে, ভারতে যায় দেখেন এখনো জঙ্গলে পায়খানা করে একটা বাথরুম করার টাকা নাই। ওরা আমার দেশ নিয়ে ষড়যন্ত্র করতে চায়, ওরা আমার দেশের ধর্মীয় সম্প্রীতি শিখাইতে চায়, ওরা সংখ্যালঘুদের অত্যাচারের বিরুদ্ধে কথা বলে। অথচ ভারতে প্রতিদিন মসজিদ ভাঙ্গে, প্রতিদিন আজানে বাধা দেয়, প্রতিদিন নামাজে বাধা দেয়, রাষ্ট্রীয়ভাবে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়। আর আমার দেশে রাষ্ট্রীয়ভাবে সংখ্যালঘু হিন্দু বলেন, অন্য ধর্মের মানুষ বলেন, তাদের নিরাপত্তা দেয়। এদেশের আলেম ওলামা, মসজিদ মাদ্রাসার ছাত্র ছাত্রীরা হিন্দুদের নিরাপত্তা নাই, মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত পূজা মণ্ডপে পাহারা দিয়েছে, ঠিক কিনা? এই যে কিছুদিন আগে ফেনীতে ওই ভারতের পানিতেই ডুবে গেল, কুমিল্লা ফেনী অঞ্চল। টিভির ভিতরে খবর দেখবেন, আমরা সরাসরি গিয়ে শুনে এসেছি। একজন হিন্দু আমাকে বলল, হুজুর মুসলমান এত ভালো আগে জানা ছিল না, পানিতে ডুবে আমাদের মন্দির ডুবে গেছে, আমাদের খাওয়ান নাই, আমাদেরকে মসজিদ মাদ্রাসায় জায়গা দিয়েছে হিন্দুদের থাকার জন্য। এটা মুসলমান বেটা, লাইক রহাফিদ্দিন লাকুবদিন কুমালিয়া দিন, সুবহানাল্লাহ কন না কেন? আমার ধর্ম মারামারি কাটাকাটি করতে বলে নাই, ভালোবাসতে শিখাইছে। তোমরা তোমাদেরটা পালন করবে, অসুবিধা নাই, আমরা আমাদেরটা পালন করব, কিন্তু তোমরা আমাদেরটাই যদি বাধা দাও, পিঠে চামড়া ছুলে ফেলে মুসলমান জানে, ঠিক কিনা করে কন? এই জন্য আমার ভাইরা, আমি আশ্চর্য হয়ে যাই মাঝে মধ্যে ওদের কথা শুনলে, ওদের সাংবাদিকদের লাফালাফি দেখলে। আমার দেশের যে সমস্ত গুলিস্তানে মলম বিক্রেতা আছে, তাদের থেকে ও দেশের সাংবাদিকগুলোর জ্ঞান কম। এত পাগল ছাগল দিয়ে কেমনে সাংবাদিক হয়? আর আমার দেশের সংবাদকর্মীদের মুখের ভাষা শুনলেই ভালো লাগে, কত মাধুর্য, কত সুন্দর তাদের কথা, কত সুন্দর তাদের উপস্থাপনা। আর ও দেশে লাফায় লাফায় সাংবাদিক খবর বলতেছে, মিন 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 করতেছে। আছে না নাই? থাকবে না, বাংলাদেশ থাকবে না। এই আবল তাবল কত কথা, আগা নাই মাথা নাই, পাগলের মতো।